একানব্বই বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন তিনি। শুক্রবার ভোর সাড়ে ছটা নাগাদ তার মৃত্যু হয়। রেখে গেলেন ছেলে শৈলেশ পাটিল, পুত্রবধূ ও বিজেপি নেত্রী অর্চনা পাটিল এবং দুই নাতনি। দু থেকে দু এই চার বছর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন শিবরাজ পাটিল। দু হাজার আট সালের ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পর তীব্র সমালোচনার মুখে পড়ে সেই সময়ের নিরাপত্তা ব্যর্থতার দায় স্বীকার করে তিনি পদত্যাগ করেন। সুদীর্ঘ রাজনৈতিক জীবনে একজন দক্ষ প্রশাসক হিসেবে পরিচিত ছিলেন শিবরাজ পাটিল। সহকর্মী হোক বা রাজনৈতিক প্রতিপক্ষ, কখনও কাউকে ব্যক্তিগত আক্রমণ বা বিরূপ মন্তব্য করতে শোনা যায়নি তাকে। শালীন আচরণ ও মিতভাষী স্বভাবের জন্য রাজনৈতিক মহলে তিনি ছিলেন সমাদৃত।
जिसे कहते हैं कि जेंटलमैन थे और इतने मतलब उनका जो अनुभव रहा और राजनीति को उन्होंने बहुत कुछ दिया है और बहुत ही कहते हैं कि स्ट्रेट लाइन मैन, जो सोचते थे वो जो कहते थे वही करते भी थे। उनमें जो सो कॉल्ड राजनीति होती है कि वो नहीं थी बिल्कुल, और उन्होंने देश को बहुत कुछ दिया। हम सब हम सब उनको बहुत मिस करेंगे।
जिसमें जो हमारा टैरिफ वॉर चल रहा है, उसी बीच में कल पीएम ने एक टेलीफोनिक वार्ता की जो है यूएस के प्रेसिडेंट से, और फिर से ट्रेड पे फिर से आगे बात करने के लिए, चीज़ें आगे बढ़ाने के लिए बातचीत हुई है।
हम्म
उनके डिप्टी जो ट्रेड से रिलेटेड डील करते हैं वो आए हुए हैं डेलीगेशन के साथ, और वहाँ पे भी बातचीत हो रही है।
हम्म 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 अच्छी बात है, बात तो बढ़ रही है धीरे धीरे। I hope everything will be fine.
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং কংগ্রেসের বর্ষিয়ান নেতা শিবরাজ পাটিল প্রয়াত। মহারাষ্ট্রের লাতুরে নিজের বাসভবনেই শুক্রবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একানব্বই বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন তিনি। শুক্রবার ভোর সাড়ে ছটা নাগাদ তার মৃত্যু হয়। রেখে গেলেন ছেলে শৈলেশ পাটিল, পুত্রবধূ ও বিজেপি নেত্রী অর্চনা পাটিল এবং দুই নাতনি।
দু থেকে দু এই চার বছর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন শিবরাজ পাটিল। দু হাজার আট সালের ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পর তীব্র সমালোচনার মুখে পড়ে সেই সময়ের নিরাপত্তা ব্যর্থতার দায় স্বীকার করে তিনি পদত্যাগ করেন। সুদীর্ঘ রাজনৈতিক জীবনে একজন দক্ষ প্রশাসক হিসেবে পরিচিত ছিলেন শিবরাজ পাটিল। সহকর্মী হোক বা রাজনৈতিক প্রতিপক্ষ, কখনও কাউকে ব্যক্তিগত আক্রমণ বা বিরূপ মন্তব্য করতে শোনা যায়নি তাকে। শালীন আচরণ ও মিতভাষী স্বভাবের জন্য রাজনৈতিক মহলে তিনি ছিলেন সমাদৃত।
जिसे कहते हैं कि जेंटलमैन थे और इतने मतलब उनका जो अनुभव रहा और राजनीति को उन्होंने बहुत कुछ दिया है। और बहुत ही कहते हैं कि स्ट्रेट लाइन मैन, जो सोचते थे वो जो कहते थे वही करते भी थे। उनमें जो सो कॉल्ड राजनीति होती है कि वो नहीं थी बिल्कुल, और उन्होंने देश को बहुत कुछ दिया। हम सब हम सब उनको बहुत मिस करेंगे।
जिसमें हमारा टैरिफ वॉर चल रहा है, उसी बीच में कल पीएम ने टेलीफोनिक वार्ता की जो है यूएस के प्रेसिडेंट से, और फिर से ट्रेड पे फिर से आगे बात करने के लिए, चीज़ें आगे बढ़ाने के लिए बातचीत हुई है।
हम्म
उनके डिप्टी जो ट्रेड से रिलेटेड डील करते हैं वो आए हुए हैं डेलीगेशन के साथ और वहाँ पे भी बातचीत हो रही है।
हम्म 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 अच्छी बात है, बात तो बढ़ रही है धीरे धीरे। I hope everything will be fine.
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত।